Cox's Bazar জেলার Teknaf উপজেলার জিরো পয়েন্ট থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব প্রায় তেরো কিলোমিটার। উপকূলীয় সীমান্তের রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি শাহপরীর দ্বীপে। Cox's Bazar এর সীমান্ত উপজেলা Teknaf. Teknaf এর সাবরাং ইউনিয়নে একটি বড় গ্রাম শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপ বাংলাদেশের একেবারে দক্ষিণ সীমান্তের নাম। এরপর আর কিছু নেই, শুধু বিস্তৃত জলরাশি। শাহপরীর দ্বীপের বাম পাশে নাফ নদী রয়েছে, যা বাংলাদেশকে মিয়ানমার থেকে বিভাজন করেছে। কেউ কেউ বলেন সম্রাট শাহ সুজার শাহ আর তার স্ত্রী পরিবানুর পরি মিলিয়ে নামকরণ হয়েছিল এই দ্বীপের। কারো মতে শাহ ফরিদ আউলিয়ার নামে দ্বীপের নামকরণ করা হয়েছে শাহপরীর দ্বীপ। নামের মতোই অসম্ভব সুন্দর এই দ্বীপ। সুন্দর এই দ্বীপটিতে প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। অধিকাংশ মানুষ মাছ ধরার পেশায় জড়িত। বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট হিসাবে গড়ে উঠতে পারে এই দ্বীপটি।
বাঁধ রক্ষার জন্য বোল্ডারগুলো খুব ভালোভাবে এখানে দেয়া রয়েছে, যাতে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, সাইক্লোন এর সময় সমুদ্রের পাড় ভেঙে পানি ভিতরে না যায়। এটা হচ্ছে শাহপরীর দ্বীপের সি বিচ, অর্থাৎ আমরা একেবারেই শাহপরীর দ্বীপের এখন সি বিচের প্রান্তে। আপনারা নিশ্চয় সমুদ্রের গর্জন তর্জন হ্যাঁ শুনতে পাচ্ছেন। এই যে সমুদ্রের পানি, ঢেউ উতলায় পড়তেছে।
এটা হচ্ছে শাহপরী দ্বীপের সি বিচ। আমরা এখন বর্তমানে সি বিচের ধারে কথা বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের গর্জন। এটা হচ্ছে Cox's Bazar জেলার Teknaf এর একেবারে শেষ প্রান্ত। জেলেদের মাছ ধরার নৌকা, এখন তারা মাছ সমুদ্রে নামে নাই। সাধারণত এই সময়টা তারা হচ্ছে নৌকা মেরামত সহ বাকি কাজগুলো করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারি সারি নৌকা, নৌকার উপরে পাল দুলতেছে। নৌকাগুলো অনেক সুন্দর। সমুদ্রের নৌকাগুলো সাধারণত এইরকমই হয়ে থাকে, দুই পাশটা খুব বেশি পরিমাণে উঁচু। ঢেউর ঢেউ যখন আসে তখন যাতে না ডুবে যায়, এই কারণে সাধারণত এইভাবে নৌকাগুলো তৈরি করা হয়। সমুদ্রের পাড়ের অন্যতম আকর্ষণীয় হচ্ছে ঝাউ গাছ। আপনারা এইরকম সারি সারি ঝাউ গাছ দেখতে পাবেন। অসংখ্য নৌকা, জেলেরা যখন সমুদ্রে মাছ ধরার কিছুদিন পর পর তারা এইভাবে নৌকাগুলো পাড়ে রাখে এবং মেরামত করে। যতদূর চোখ যায় আপনারা সারি সারি নৌকা দেখতে পাবেন।
চারপাশে বঙ্গোপসাগরের উত্তল ঢেউ, ঢেউয়ের শব্দে ভিডিও রেকর্ড করা কঠিন হয়ে যাচ্ছিল। বাংলাদেশের মূল ভূখণ্ডের দক্ষিণ স্থলভাগের সর্বশেষ ঠিকানা এটি। পাড় বাঁধানো সমুদ্র তীর, জেলেদের মাছ ধরা ট্রলার, নারিকেল গাছ, সমুদ্র তীরবর্তী ঝাউবাগান, এসব যেন সহজেই মন কাড়ে পর্যটকদের। সূর্যাস্তের সময় অপরূপ সাজে সজ্জিত হয় সমুদ্রের তীর।